আর বন্ধুরা, আমটি মনে হয় বিক্রি হয়ে গেল, আমি আপনাদের একটু দেখাবো। এটি গোপালভোগ আমের মাথা, আঠারোশো আঠারোশো পঞ্চাশ লিখছেন ভাই, আঠারোশো পঞ্চাশ টাকা ধরে এই আমটি বিক্রি হয়ে গেল। আমাদের এই যে এই ভাইটা, এই ভাইটা আসলে নিচে আঠারোশো পঞ্চাশ টাকা দরে আম নিছে। এটি গোপালভোগ জাতের আম, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ, দেখুন ফুল গাড়িটি কিনে ফেলছে, ফুল গাড়ি আঠারোশো পঞ্চাশ টাকা দরে কিনছে। তবে আপনারা যদি এক দুই ক্যারেট আমার কাছে চান, যে দেওয়া সম্ভব না, যার কারণে আমি একশো টাকা কেজি চাই। তো একশো টাকা কেজি যারা অল্প পরিমাণে খুচরো নেবেন, বিশ তিরিশ কেজি বা পঞ্চাশ কেজি, সেক্ষেত্রে। আর যদি পাইকারি নেন পঞ্চাশ ষাট ক্যারেট বা একশো ক্যারেট, এই যে আঠারোশো পঞ্চাশ টাকা দরে এটি গোপালভোগ জাতের আম।
নেবো না, খামো না, কারো না, মাল দরকার হবে না। মাল আমি ঘাটিতে নষ্ট হবে না। তার মানে জানতেন আমি জীবনে আমি দেখিনি সেরকম ভাবছেন।
আমগুলো দেখুন
এটা শোনা, তোমার কাছে শোনা।
একেবারে ঝকঝকে চকচকে কোয়ালিটি, আঠারোশো পঞ্চাশ টাকা দর, যেটি
মালটা তলে দেখছি যে কি দাম বিক্রি হবে, আমার একটা আইডিয়া করছি। তাহলে উদয় ভাই মাল কাটা কাটা ইলেকশন উঠতেছে, মানে মানুষ যেন উঠছে যেন মরে যায় নাকি?
পাঁচটা ছটায় কেজি হবে গোপালভোগ, পাঁচটা ছটায় কেজি হবে এই ক্যাটাগরির, পাঁচটা ছটায় কেজি এই ক্যাটাগরির গোপালভোগ আম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দরে এই আমটি বিক্রি হয়ে গেল।
তাহলে এটা নিয়ে আসে মানে বাড়িতে নিয়ে যায় সোনার মতন বাইন্দা থুয়ে ব্যবহার করা লাগবে ভাই। ভাই, এটা কি সমস্যা হয়েছে? মাল খালি দুটা মাল তুলছে, দুটা মাল তুলার মাল সমস্যা হয়েছে।
তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তবে তলে ঘাটেনি রে ভাই, তলে ঘাটেনি রে ভাই, তলে ঘাটেনি।
আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও একটি আমের আড়ত রয়েছে, সেটি নওগাঁর সাপাহার, ঈদের পরে অর্থাৎ নয় দশ তারিখে আমাদের আড়তটি চালু হবে।
আরে ভাই দুটা মাল খালি তুলেছি আর দেখেছি, এত সমস্যা হয়? না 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 না, এটা বেশি বললেন ভাই, এক্সেস বললেন।
তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Kamarpara Bazar, Rajshahi.
একটু টান আছে বাজারে, এই জন্য একটু গরম হচ্ছে। আর মাথা গরম যদি হলো নি, ঠান্ডা হয়ে গেল।
এই ক্যারেটও থাকতো না, পুরো ব্যাপারে।
মাথা গরম হলো নি একটু হলে তখন বললো নি, নিয়ে যাও নিয়ে যাও।